আমি যদি DMC তে চান্স পাইতাম, আমি একদম মোটামুটি 100% শিওর আমি BUET-এ ভর্তি হইতাম না। একটা টেক্সট মেসেজ 27 আগস্ট 2019-এ আসছে, হ্যাঁ। তো এটাতে কি লেখা আছে? ASM Anas Ferdous, payment completed for a MBBS admission test, your user ID, your password, center code 40, powered by Teletalk. অর্থাৎ 27শে আগস্ট 2019-এ আমি মেডিকেল অ্যাডমিশনের জন্য আরও একবার রেজিস্টার করছিলাম। আমি কিন্তু বুয়েটে চান্স পাইছিলাম, সলিমুল্লাহ মেডিকেল কলেজে ভর্তি ছিলাম, ওখান থেকে ভর্তি ক্যান্সেল করে আমাকে বুয়েটে আসতে হয়েছে। তো ওভারঅল কিন্তু আমার অ্যাডমিশনে 15টা ভার্সিটিতে চান্স, 3টা ভার্সিটিতে ফার্স্ট হয়েছে। আমার অ্যাডমিশনের রেজাল্টে কোনো জায়গায় কোনো কমতি নেই, ইভেন আমি ডেন্টালে পর্যন্ত থার্ড হয়েছি। বাট তার পরবর্তীতে আমি যখন সলিমুল্লাহ মেডিকেল কলেজে ভর্তি হইলাম, আমার কিন্তু ওই জায়গাটাতে পড়ার খুব একটা ইচ্ছা ছিল না। কেন ছিল না? আমি আমার মাইন্ডসেটটা বলি যে আমার সারা জীবন চিন্তা ছিল যে আমি এক নম্বর একটা বিশ্ববিদ্যালয়ে পড়বো। সো এই জন্য বুয়েটে আমার ভর্তি হওয়া। আমি সাবজেক্ট নিয়ে যতই ফ্যাসিনেশন দেখাই বিএমইটি বিএমই করে, বাট আলটিমেটলি আমার বুয়েট চুজ করার মেন রিজন ছিল যে আমার DMC তে হয় নাই, that's why আমি বুয়েটে ভর্তি হয়েছি। বুয়েট। তো এই কথাগুলো তোমাদেরকে বলার কারণটা কি যে দেখো, আমি কিন্তু এই কথাটা কাউকে বলি নাই। 2019 সালে যখন আমি বুয়েটে চান্স পাওয়ার পরে বুয়েটে প্রথম ক্লাস শুরু হইলো, আমি তখন একটা সাবলেট বাসায় থাকি এবং ওখানে তখন বুয়েটে আবরার হত্যাকাণ্ডের আগে আগে এত ভয়াবহ র্যাগের কাহিনী এবং আমার ডিপার্টমেন্টের পড়াশোনারও প্রচণ্ড প্রেশার, আমার থাকা খাওয়ার প্রেশার, মানে ওভারঅল মিলায় আমার মনে হচ্ছিল যে আমার লাইফের একটা অনেক বাজে ডিসিশন হয়েছে এইটা, যে বুয়েটে ভর্তি হওয়াটা, বুয়েটে পড়াটা। আমার মনে হচ্ছিল যে না, মেডিকেল বেটার, মেডিকেল বেটার। সেই সাথে তো আমার ফ্যামিলি এত সুন্দর আছে যে তারা আমাকে কন্টিনিউয়াস অপমান করতো যে মেডিকেলে পড়িস নাই কেন, মেডিকেলে পড়িস নাই কেন, bad decision, bad decision. So নিজের মনের মধ্যে একটা বিভিন্ন প্রকার খারাপ লাগা কাজ করতো। তো এই সময়টাতে এত প্রকার প্রেশার আমি ফিল করছি এবং তখন থাকতাম আমি একা একা, তখন তো আসলে স্মোকিং কিছুও করতাম না। তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি যদি সেকেন্ড টাইম মেডিকেল দেই এবং মেডিকেল দিয়ে যদি আমি DMC তে পাই, তাহলে হয়তো আমার সম্মানটা রক্ষা হবে। আমি দুজন কাকে এমন পাইছি যে হলো ঢাকা ডেন্টালে চান্স পাওয়ার পরে সেকেন্ড টাইম মেডিকেল করছে। আমি এমন মানুষজন পাইছি যে হলো বাউতে চান্স পাওয়ার পরে, আর ভাই বাউ তো এক নাম্বার কিসে বিশ্ববিদ্যালয়, ঢাকা ডেন্টাল এক নাম্বার, সে ডেন্টালে ফার্স্ট, পরবর্তী সেকেন্ড টাইম দিয়ে সে মেডিকেল এক জায়গায় ভর্তি হয়েছে। আমি কাইন্ড অফ এই জিনিসগুলো সাপোর্ট করি না। তুমি কথা হলো যে এই যে মানুষগুলা, এরা তুমি যদি সেকেন্ড টাইম করো আমারই লাভ, কিন্তু তারপর আমি তোমাকে নিষেধ করতেছি কেন? কারণ তুমি সেকেন্ড টাইম করার আগে একটু থিঙ্ক করো। আমি যে লুকায় লুকায় যখন সেকেন্ড টাইম রেজিস্ট্রেশন করলাম, আমি কিন্তু সেকেন্ড টাইমের কোচিংয়ে ভর্তি ছিলাম, উদ্ভাসের বইটই নিয়ে আসছি, প্রতিদিন পড়াশোনা করতাম। তখন কিন্তু হালকা স্ট্যান্ডের ভিডিও বানাইতাম। তুমি যদি 3 বছর আগের ভিডিও দেখো, ছোট একটা বোর্ড নিয়ে আমার রুমটার মধ্যে ভিডিও বানাইতাম, ভিডিও। এবং আমি যেহেতু ভিডিও বানানো বা এইচএসসির পড়াশোনার সাথে যুক্ত ছিলাম ওই মনটা, আমার মনে হয়েছিল চান্স পাওয়াটা ইজি হইতো। আমি পরীক্ষা দিলে আমি 100% চান্স পাইতাম, কোনো সম্ভাবনা ছিল না, DMC হইতো না সম্ভবত, এখন আমি বুঝি রিয়ালিটিটা, বাট তারপর আমি কিন্তু চান্স পাইতাম।
তো তার পরবর্তীতে যেদিন মেডিকেল এক্সাম হবে ওই দিন মনে হয় 9টা বা 10টার দিকে এক্সাম, আমি 6টার দিকে উঠছি। উঠার পরে পড়াগুলো রিভাইজ দিয়ে যখন আমি অ্যাডমিট কার্ডটা দেখলাম, চেয়ারে বসে আমার মাথার মধ্যে একটা চিন্তা আসলো যে আচ্ছা আমি কি আদৌ মেডিকেল সেকেন্ড টাইম দিব, মানে আমি কি অ্যাকচুয়ালি আমার লাইফ নিয়ে এত পরিমাণ ইনডিসিশনে ভুগি। এবং আরেকটা যেটা কথা এই পুরো স্টোরিটা বলার কারণে সেটা হলো এক্সপেকটেশনের প্রেশার। আমরা প্রত্যেকে এই বাবা মায়ের এক্সপেকটেশন, আমার বাবা মায়ের এক্সপেকটেশন কি ছেলে ডাক্তার হবে, আমরা প্রত্যেকে বাবা মা টিচার আশপাশের মানুষজনের এত পরিমাণে এক্সপেকটেশনের প্রেশার নেই যে নিজের একটা এত ভালো রেজাল্ট হওয়ার পরেও সেটা নিয়ে কিন্তু আমি একদিনের জন্য স্যাটিসফাইড হইতে পারি নাই। এবং আমি চিন্তা করলাম আমি এইচএসসির ভিডিও বানাই, এত ভালো রেজাল্ট করছি, এবং তখন হালকা এত সাবস্ক্রাইবার ছিল না, 1-2 হাজার। তো তারপর চিন্তা করলাম যে ওখানে যদি আমার পরিচিত কোনো স্টুডেন্টের সাথে দেখা হয়ে যায় সে আমাকে কিভাবে নিবে, যে ব্যাটা নিজে অনলাইনে এত লেকচার দেয় আবার নিজে এসে সেকেন্ড টাইম করতেছে। তো এরকম বিভিন্ন প্রকার চিন্তার পরে আমি প্রিপারেশন নেওয়া সত্ত্বেও, রেজিস্ট্রেশন করা সত্ত্বেও আমি অ্যাডমিট কার্ডটা ছিঁড়ে ফেলি এবং আমি পরীক্ষা দিই নাই। তারপরে আমি হলো আমার ভার্সিটির লাইব্রেরি বা মনে হয় ফার্মগেটে তখন ব্যাচ পড়াইতাম, তো ফার্মগেটে তখন চলে গেলাম, আমি আর পরীক্ষাটা দিই।